পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত জোত শ্রীরাম মাঠশিয়ালি ও 16 বিঘা গ্রামের বাসিন্দারা বর্তমানে চরম পানীয় জলের সংকটে দিন কাটাচ্ছেন। গরমের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে জলের অভাব। অভিযোগ উঠেছে, বেশ কয়েক মাস আগে বাড়ি বাড়ি পাইপলাইন বসানো হলেও আজ পর্যন্ত সেই পাইপ দিয়ে এক ফোঁটা জলও আসেনি। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, পাইপ বসানোর জন্য পরিবার পিছু 150 থেকে 200 টাকা করে চাঁদা নেওয়া হয়েছে, তবু মেলেনি কোনো পরিষেবা। ফলে দিনের পর দিন দূর দূরান্ত থেকে জল সংগ্রহ করে কোন রকমে জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন তারা। বাসিন্দারা অভিযোগ জানিয়ে বলেন, প্রশাসনের দোরগোড়ায় বারবার গেলেও সুরাহা মেলেনি। ভোটের সময় নেতারা প্রতিশ্রুতি দিলেও ভোট মিটলেই আর তাদের দেখা মেলে না। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন জামালপুর ব্লকের উন্নয়ন আধিকারিক। তার দাবি, সরকারি প্রকল্পে টাকা নেওয়ার কোনো নির্দেশ নেই। কেউ অভিযোগ করে থাকলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি। তবে এলাকাবাসীর প্রশ্ন, আশ্বাসের পর আশ্বাস পেলেও মিলবে কি বাস্তব সমাধান? পানীয় জলের মতো মৌলিক চাহিদা যদি মেটানো না যায়, তবে এই উন্নয়নের দাবিকে প্রশ্নচিহ্নের মুখে ফেলেছে বলেই মনে করছেন অনেকে।
শুরু থেকে জল পাইনি। এগুলো যখন কেটে দিয়ে গেল, 150-200 করে টাকা নিয়ে গেল, তাও আর জল বেরোয়নি। চারিদিকে জল বেরোচ্ছে, কিন্তু আমাদের এই 16 বিঘেটাই বেরোয়নি জল। এটা মাঠশিয়ালি 16 বিঘে। জানিয়েছি, আমাদের গ্রাম পঞ্চায়েত লোককে জানানো হয়েছে, তারপর গ্রাম পঞ্চায়েত শ্রীরাম গ্রামে জানানো হয়েছে অঞ্চলে, তাও আমরা পয়সা দিয়েছি, কিন্তু আমরা জল পাইনি। যদিও ওই 200, 150, 200 টাকা করে দেওয়া হয়েছে, তার মধ্যেও যদি একদিনও জলই আসতো, তাও আমরা অনেক খুশি হতাম।
যখন থেকে গেড়ে দিয়ে গেছে তখন থেকে তো জল পাইনি, জল তো আসেই না। আর এমনি গ্রামের পঞ্চায়েতটাকে টুকিটাকি বলা হয়েছে, তারাও ব্যবস্থা করে দেয়নি। আর এটা গাড়ার সময় তো মনে হয় 200-300 টাকা নিয়েছে, জল আমরা পাইনি। আমাদের গ্রামের লোকের, শুধু আমার কি, কোনো বাড়ির লোকেরই জল আসে না। এই যে টাইম কল মানে যেটা গিয়েছে, মোটেই জল আসে না। এটা মাসিয়ালি 16 বিঘে বলে, এই গ্রামটার নাম 16 বিঘে, আর মাসিয়ালি বলেই হবে, মানে গ্রামের নাম তো।